কারুর কাছে নাই এই ধরনের গরু, কারুর কাছে নাই।
এই গরু কারো কাছে নাই, মাশাআল্লাহ। কি কি করে এটা ভাই?
একদম ইন্ডিয়ান মুন্ডি চ্যালেঞ্জ, পাবনা চ্যালেঞ্জ।
ইন্ডিয়ান মুন্ডি,
এই ধরনের গরু কারুর কাছে নাই, কারুর কাছে নাই,
কারো কাছেই নাই, একদম সরাসরি বর্ডার থেকে নিয়ে আসা, অর্থাৎ ইন্ডিয়ান মুন্ডি সরাসরি বর্ডার থেকে নিয়ে আসা গরু।
সরাসরি বর্ডার থেকে আনা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। আর তাহলে কি রেট কি আছে কম দামে দিয়ে দিবেন?
একদম সীমিত রেট, সীমিত রেট।
সীমিত রেট, মাশাআল্লাহ, একদম সীমিত রেটে ইন্ডিয়ান মুন্ডি সরাসরি বর্ডার থেকে নিয়ে আসা। তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা ইন্ডিয়ান মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি, দাঁতে দুইটা, 2 মাস প্লাস প্রেগনেন্ট।
ইন্ডিয়ান মুন্ডি, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত। এটা তো চেকে আসবে কিনা?
না, চেকে আসবে না, না এটা বাচ্চাটা ইন্ডিয়ান, কিন্তু দেশে লালন পালন, দেশের থেকে বীজ দেওয়া কার্ড আছে, এডিএল বীজ দেওয়া, অনেক বড়।
এখনো চেকে আসবে না। মাশাআল্লাহ, সাইজে তো মাশাআল্লাহ অনেক বড়।
এবং দেখো এই মাজা শেপ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার চ্যালেঞ্জ, এই গরুর গরু দ্বিতীয়টা কেউ মেলাতে পারবে না। এই মাজার গরু, মা বহুত গরু দেখছো জীবনে, বহুত গরু দেখাইছো, আমিও বিক্রি করছি।
মাশাআল্লাহ, এমন কালার কোয়ালিটি এমন।
এইরকম কোয়ালিটি না আছে কম্বল, না আছে লাভি, না আছে দাঁড়া, একদম দেখো এল প্যাটার্ন তো কাকে বলে, মাজার দিকে এল এল বেঁকা, মানে উপর দিকে বেঁকা,
জি জি জি, এবং মাজাটা একটু ভারী মাজা, আসলে মাপলে কিন্তু এক হাতে হয়ে যায় মাজাটা।
মাজা এক হাত বুঝি না। আমি বোঝাতে চাচ্ছি যেটা এই শেপটা, এই শেপটা দেখো, হ্যাঁ এই যে লেজ উষা, এইরকম গরু আমি দ্বিতীয়টা আজ পর্যন্ত বিক্রি করতে পারি নাই, আজ পর্যন্ত না।
হুম, জি জি জি, মানে ভালো একটা ভালো কোয়ালিটি আসছে গরুটার মধ্যে।
এইটা সর্বোচ্চ কোয়ালিটির গরু। তুমি ওর বাট চারটা দেখাও, বাট চারটা মাশাআল্লাহ দেখাও, এই দেখো, হ্যাঁ দেখছো।
মাশাআল্লাহ, এবং চারটা নিপিল কিন্তু অনেক বড় বড় নিপিল।
আর উলানটা কি, এটাই অসাধু ব্যবসায়ী হলে 6 মাস প্রেগনেন্ট করে বিক্রি করে দিত।
হ্যাঁ, অনেকে অনেকে কিন্তু এভাবে বলে।
তোমাকে আরেকটা জিনিস দেখাবো আমি, সেটা হচ্ছে যে
মাশাআল্লাহ, দর্শক বিস্তারিত যা আছে একটু ভালো করে দর্শক ঘুরাই ফিরে দেখায় দেন, আমরা দর্শক ভালো করে দেখাই আমরা।
গরু খুব শান্ত গরু, সাধনা গরু, গরু লড়াচড়ে না, একদম একদম ঠান্ডা গরু। এই দেখো আরেকটা জিনিস তোমাকে দেখাই, সেটা হলো এই দেখো, আসলে চেক দিয়া ঠিক না, যেহেতু 2 মাস প্লাস বলেছে তো প্রেগনেন্ট, এই জন্য চেক দিচ্ছি না। মানে এই দেখো এর আঠাটা দেখো, এই দেখো, হ্যাঁ
আটা বাড়াচ্ছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা মাথা শেপটা আরেকবার দেখাই আমি দর্শকদের।
মাথা সেটা দেখো, মাথা ঠুটি, নাকের মাথা, গলা, মানে যা যায় গরুটার যে বৈশিষ্ট্যগুলো থাকলে সবচেয়ে শ্রেষ্ঠ বলে, প্রত্যেকটা বৈশিষ্ট্য আছে।
জি জি জি, চামচা দর্শক দেখাই দেন।
আমার কাছে সবচেয়ে যেটা যে ঝুঁটি তো সব মন্দিরই থাকে, ঠিক আছে, গলায় কম্বল সব মন্দিরে মানে ভালো গরু হলে থাকে না।
জি, ঝুটি এখনো সব মন্দির পাওয়া যায়, কম বেশি থাকে। জি জি,
আবার চামড়া দেখো লুজ কত, পাতলাও আছে।
মাশাআল্লাহ।
সবচেয়ে আমার এই গরুটার সবচেয়ে যে দেখার বিষয় সেটা হলো মাজাটা।
মাজার অনেক সুন্দর, চমৎকার মাজার গরু। সিরিয়াল নাম্বার 1, এই প্রেগনেন্ট গরুর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
জি, এটার দাম চাচ্ছি আমি 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
হ্যাঁ, এখন বেচা কেনা খারাপ, দেশের পরিস্থিতি ভালো না, সেই জন্যই দামটা 20,000 টাকা, মানে কিনা কম বেচাও কম, সীমিত লাভে গরু বিক্রি করে থাকি আমি সবসময়।
জি, 2,20,000 টাকা, এখান থেকে দরদাম করে নিতে পারবে।
জি, দরদাম করে নিতে পারবে।
জি, তো 1 নম্বর সাইড 2 নম্বর করে দেখাই আমরা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 আরেকটি মুন্ডি নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি, এটাও ইন্ডিয়ান।
মাশাআল্লাহ, মাথার শেপটা দেখাই আমরা। এটা তো সেম ঝুটি,
হ্যাঁ, এটাও ছুটি, কিন্তু এটা এখনো দাঁত হয় না, এটা রেডি বকনা হিসাবে বিক্রি করব।
এখনো দাঁত হয় নাই,
হ্যাঁ, কারণ হচ্ছে যে এই গরুটা সম্পর্কে আমি বিস্তর কিছু বলতে পারতেছি না, কারণ এই গরুটা ইন্ডিয়ার থেকে অল্প দিনে আসছে।
বর্ডার ক্রস করে নিয়ে আসা।
জি,
মাশাআল্লাহ, এটা পুরোটাই তো কালো, সাদা তো কোনো পেটের নিচে একটু সাদা আছে,
হ্যাঁ, পুরাটাই কালো, পেটের নিচে একটু সাদা আছে। বান চারটা দেখাও তুমি মাশাআল্লাহ।
ডান দিকে এটাও তো অন্যরকম।
হ্যাঁ, দাঁড়ানোর গেট আপ, এই গরুগুলো অরিজিনাল গরু, এগুলো 30-35 লিটার দুধ দিয়ে থাকে এসব গরুগুলো। দেখো বাট চারটা কত বড় বড়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় বড় বাটেন। মাজারা দেখাই এটা আমরা।
দেখো গরু হাইট কিন্তু 55 ইঞ্চি হাইট, বুঝতে হবে 55 ইঞ্চি হাইট, এখনো বক না, দাঁত হয়নি, আরো বড় হবে।
পিসের পায়ের থেকে মাজার উচ্চতা 55 ইঞ্চি, তাহলে তো এটা তো আরো বড় চান্স আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
জি,
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2, এই মুন্ডিটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই মুন্ডিটার দাম চাবো আমি 1,45,000 টাকা।
1,45,000 টাকা। মাথার শেপটা একবার দর্শক দেখাই আমরা।
দেখাও ভালো করে দেখাও।
এটা চাওয়া দাম 1,45,000 টাকা, ইন্ডিয়ান মুন্ডি। এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদাম করে।
দরদাম করে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, তো এটা সাইড কোন দর্শক, পরবর্তী যে গরুটা আছে দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী এটা গনে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3। এটা সময় একটু বিস্তারিত বলে দেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রাশিয়ান গরু বলতে হবে।
রাশিয়ান গরু,
না, হলস্টাইন ফ্রিজিয়ান গরু, কিন্তু রানী বলতে তো রাশিয়ান হয়ে গেছে।
আসলে হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
বিশেষ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যেসব রাশিয়ান আসে, এই একদম পুরাটা সাদা, নাকের মাথা থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যে সাদা নাই।
মাশাআল্লাহ, ওদের মতো চেহারা কিছুটা ওদের মতো, পুরোটা সাদা কোনো।
ঠিক আছে, খুব সুন্দর কোয়ালিটির একটা রানী বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাশিয়ানদের মতোই চেহারা এদের, কিন্তু এটা হচ্ছে জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান খুবই কোয়ালিটি বাচ্চা, খুব হাই কোয়ালিটি, অনেক লুজ, অনেক লুজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার বয়স কেমন আছে?
এটার বয়স 13 মাস। সেই লুজ, এত লুজের গরু মানে আমি এর আগে এত লুজের গরু দেখি নাই।
13 মাস, অনেক লুজ মাস। তাহলে তো গায়ে তো আরো মাংস বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে।
এইসব গরু 15-16 মণ বডি হবে, আর দুধ যদি মাশাআল্লাহ প্রথম দুধে মনে করো যে 25 প্লাস থাকবে।
নিবিলগুলো দর্শক দেখা দিই আমরা। মাশাআল্লাহ, অনেক সুন্দর নিবিলগুলো বড় বড় আছে।
নিপিল বড় আছে, দেখো তুমি গরুটা শান্ত গরু, এই যে উলান টুলান লাড়লে পারে, এই দেখো জায়গা
আসলে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
মনে হচ্ছে কম্বল, দেখছো?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা মাজারা দেখায় আমরা দর্শকদের। এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
3 এবং 4 জোড়ায় থাকবে।
3 এবং 4 জোড়াই দাম নির্ধারণ করছেন।
হ্যাঁ, জোড়ায় দাম থাকবে 2,10,000।
এটা কি এখনো কতদিন হিটে আসবে? কতদিন পর? এখন এটাতে 1 থেকে 1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
এইটার এক আধ মাস দেড় মাস পরে।
মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3
হ্যাঁ, 3 এবং 4 দুইটার দাম থাকবে 2,10,000।
জোড়াই।
জি, এটার বয়স 13 মাস আর একটার বয়স 10 মাস।
তো চলো ওটাতে দর্শক দেখাই আমরা। জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 4, মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের।
জি হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
এটা কি জাতের গরু? হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
জি, এটার বয়স 10 মাস।
এটা বয়স কেমন আছে? 10 মাসে তো অনেক সুন্দর গরু চলে আসছে।
খুব সুন্দর বাচ্চা, কেবল দুধ ছাড়াচ্ছে তো, খুব কোয়ালিটি বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু 10 মাস বয়স হিসাবে। এটা এখনো কতদিন লাল হিটে আসবে গরুগুলা?
এইটা মাস চারেক সময় লাগবে।
এখন 4 মাস।
হ্যাঁ,
এটা মাল শেপটা দেখাই।
দেখ
মাশাআল্লাহ সুন্দর ভারী মাজার গরু। এটা নিপিলটা দেখাই দেন আমার দর্শকদের।
নিপিলটাও দেখাও গরু।
এগুলো মূলত দুধ উৎপাদনের তো মেন এগুলা।
হ্যাঁ, এগুলো তো বকন গরু তো দুধের জন্যই।
জি জি, আর হলস্টেইন ফ্রিজিয়ান দুধের জন্য বেস্ট।
এই দেখো, দেখছো?
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। এই পার থেকে দেখেন আমাদের এই পার পিনটা কেমন আছে,
দুই পাশে দেখ।
এবং তো পরিপূর্ণ সুস্থ সবল।
জি আলহামদুলিল্লাহ, একদম।
খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় আসলে সুস্থ সবল কেমন আছে গরুগুলা। এটা দেখাই মুখটা আমরা। জোড়ার দামটা একবার যদি বলে দিতেন।
জোড়ার দাম চাচ্ছি 2,10,000, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
রাশিয়ান আর এটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, জোড়া নিলে
হ্যাঁ, দুটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আর হচ্ছে দাম দর করে নিতে পারবে। যদি আলাদা নেয় দাম আলাদা আসবে।
দাম দুই একসাথে নিলে 2,10,000 চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
10,000 চাওয়া দাম। জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দুইটা তো একই রকম রাশিয়ান, দুটোর একই রকম চেহারা।
জি জি জি।
জি, তো পরবর্তী দর্শক দেখে আমরা। পরবর্তী এটা গনে আসছেন সিরিয়াল নাম্বার 5-এ। এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল বকনা, এটা হচ্ছে ক্রস ব্রাহ্মা বকনা।
শাহিওয়ালের বকনা, শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
হ্যাঁ, এর মা ছিল শাহিওয়াল, এটা এডিএল বীজের ব্রাহ্মা ভাই বীজ।
এটা দেওয়ার তাহলে মা যেহেতু শাহিওয়াল ছিল তাহলে ভালো একটা পার্সেন্ট
হ্যাঁ, এটা ব্রাহ্মার পার্সেন্ট আসছে এখানে।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
হ্যাঁ, জানাশোনা বাচ্চা তো, এই জন্য গরুটা সংগ্রহ করছি।
এটার বয়স কেমন আছে?
বয়সটা 10 মাস।
10 মাস। এত সুন্দর গরু চলে আসছে,
হ্যাঁ, এটা 10 মাস এত সুন্দর গরু আসছে, বাচ্চা তো দুধ খায়, ঠিক আছে।
দুধ খাওয়া বাচ্চা আসলে 10 মাসের দুধ খাওয়ারই কথা।
হ্যাঁ, এগুলো গরু দুধ। হ্যাঁ, বাচ্চাটা খুব গেট আপ ফুল।
মাশাআল্লাহ,
আসলে নিয়ে আসছি, যদি কারোর ভালো লাগে তাহলে নেবে, নাহলে আমার কাছে থাকবে।
এগুলো মূলত জাত উন্নয়নের জন্য বেস্ট।
এসব গরু আসলে এসব গরুর থেকে এই গরুটা যদি ব্রাহ্মা বীজ দেওয়া যায় তাহলে এর বাচ্চাগুলো আসবে খুব ভালো পার্সেন্টেজ, যার কারণে এই গরুগুলো সংগ্রহ করা।
এটা নিবিল করে দেখাই দেন আমাদের।
নিপিল কি দেখো, দুধ উলান দেখাও, মনে হচ্ছে যে এখনই তোমার দুধ হবে।
জি দর্শক দেখা দিই, এটা ভালো করে নিবলেন পালন দর্শক দেখাই দিই আমরা।
আচ্ছা,
মাশাআল্লাহ অনেক ঝুলন্ত এখনই, এই 10 মাস অবস্থায় এত সুন্দর।
একদম সেই ঝলমলে। হ্যাঁ, আসলে ব্রাহ্মা ক্রস তো এই জন্য এই উলানটা আসছে।
অনেকে কিন্তু 6 মাসে প্রেগনেন্ট এমন হয় না।
হ্যাঁ, শাহিওয়ালে আসলে এত বড় উলান হতো না, এটা যেহেতু ক্রস ব্রাহ্মা এই জন্য এটার উলানটা ভালো।
এটা মাজাটা দেখাই আমরা,
মাজাও ভালো আছে, সব ভালো। এর দাঁড়া মাজার দিক দিয়ে খুব কোয়ালিটি।
ভারী মাজার গরু যাকে বলা হয়।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই গরুটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম চাচ্ছি আমি 92,000 টাকা, আলোচনা করে নিতে পারবে।
চাওয়া দাম 92,000 টাকা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ জি, আসলে যারা গরু বিক্রি করে, আমি তো শাহিওয়াল রাখি না, এই গরুটা আমার জানাশোনা, এই জন্যই নিছি।
জি জি,
যদি কেউ নিতে চায় নিতে পারবে।
চাওয়া দাম 92,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ যেগুলো
জি, তো আজকে এগুলো দেখাবেন। আপনার যে এক এক করে 5টা করে দেখলাম, 5টা করে দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন করছেন। ঠিকানা পয়সা একবার যদি বলে দিতেন।
ঠিকানা পরিচয়, আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম, ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
জি, আজকে যে গরুগুলো দেখলেন মাশাআল্লাহ অনেক বর্ডার ক্রস কিছু গরু ছিল এবং অনেক সুন্দর কোয়ালিটির গরু। এই সম্পর্কে একটু বিস্তারিত বলে দিতেন।
আজকে বিস্তারিত বলবো কি, গরু দেখাইছি, দর্শক ভাইরা দেখবে, তুমি দেখাবে, দর্শক ভাইরা দেখবে।
জি
যদি কারোর পছন্দ হয়, যদি মনে করে যে এই গরুগুলো অন্য কারোর কাছে হয়তো পায়নি বা পাওয়া যাবে না, সে তার আমার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি, গরুগুলো দর্শক দেখাইছি এবং দামটাও দর্শক তুলনা বিবেচনা করে দেবে দাম বেশি না কম।
জি জি জি,
জি, যেহেতু মুন্ডি গরু তারা বর্ডার ক্রস, এগুলো দাম তো সহজে একটু বেশি থাকবে সাধারণত।
বেশি থাকবে। জি
জি জি, স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
অনেকে তো খামার নায়ক প্রোগ্রাম দেন, আপনি তো বিশাল এক খামার করে রাখছেন।
এই জায়গাটাই তো সমস্যা আমাদের, যাদের খামার নাই তারা, যাদের খামার নাই তারাই প্রোগ্রাম দিয়ে তাদের কাছে পাটির গাদি, আর আমরা আজকে খামার দিয়ে ব্যবসা করছি, কিন্তু আমাদের কাছে লোক
জি, অনেকে দুইটা তিনটা গরু নিয়ে প্রোগ্রাম দেয়। গরু দেখালাম মাত্র 5টা গরু, তো খামারে এই সাইডে আছে, দেখলাম এই সাইডে আরো 10-15টা গরু আছে।
গরু মেলা গরু আছে, যদি কেউ এসে নিতে চায় অবশ্যই এসে নিতে পারবে।
আমরা বলি গরু কেনার ক্ষেত্রে সরজমিনে এসে দেখে নিতে সবচেয়ে ভালো হয়।
জি জি।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
প্রবাসী ভাইরা আপনার ভিডিও কলের মাধ্যমে দেখবে, আলাপ আলোচনার মাধ্যমে যেটা ঠিক হয় সেভাবে নিতে পারবে।
জি জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।